বাংলাদেশের সর্ববৃহৎ মাছের আড়ত, ফলতিতা মাছের আড়ত। এখানে ডাকে মাছ বিক্রি হয়, ডাকে ওঠে, ডাকে মাছ বিক্রি হয়। এগুলো সব গলদা মাছ, গলদা চিংড়ি, আর এপাশে রুই মাছ। একদম জ্যান্ত, সব জ্যান্ত। এগুলো সব গলদা চিংড়ি। এগুলো গলদা, এই পাশে রুই, এই পাশে তেলাপিয়া। এই গলদাগুলো অনেক বড় বড় গলদা। এই পাশে গলদা ছোট, এগুলোরে বলেছে রয়না মাছ, রয়না মাছ। আর এগুলো হচ্ছে, এই পাশে আছে হচ্ছে গলদা, এগুলো গলদা, এগুলো সব গলদা, এগুলো গলদা মাছ, গলদা চিংড়ি, এগুলো রুই মাছ। এখনো মাছ আরো আসছে, আসবে। বাংলাদেশের সর্ববৃহৎ মাছের আড়ত। লোকে লোকারণ্য, লোকে লোকারণ্য, লোকের অভাব নেই। এটা ছোট মাছ, এটা পুঁটি মাছ, ট্যাংরা মাছ। ভাই একটু ঢুকতে হবে, আসি যখন সবাই দেখায় নিয়ে যাই। এত বড় মাছের আড়ত বাংলাদেশের কোথাও নাই। এই দেখেন, এগুলো সব মাছ, যতদূর দেখা যায় মাছের সারি। সরি, এগুলো বরফজাত করা। বাংলাদেশের সর্ববৃহৎ মাছের আড়ত ফলতিতা, ফলতিতা মাছের আড়ত। এগুলো কাতলা মাছ, এগুলো সব গ্লাস কাপ, এগুলো বড় বড় রুই, এগুলো গলদা, এগুলো গলদা মাছ, গলদা চিংড়ি।
দেখি দেখি দেখি, সাইড দাও। আমার দর্শকরা একটা ভিডিও দেখতেছে। এগুলো সব বাগদা, এগুলো গলদা। এটা পুঁটি মাছ, এটা বাইলে মাছ, এটা রুই মাছ, এটা তেলাপিয়া, তেলাপিয়া, এইটা বড় রুই, এই যে বড় বড় রুই, এই যে সব রুই মাছ, সব রুই। এরপরে ট্যাবলেট মাছ। এখানে অনেক অনেক বাগদা মাছ আছে। বাগদা না, এগুলো সব গলদা, সরি ভুল বলছি, এগুলো সব গলদা মাছ। সব অনেক বড় বাজার, অনেক বড় বাজার, অনেক বড় বাজার, বাংলাদেশের সর্ববৃহৎ মাছের আড়ত। এই দেখেন কি পরিমাণ মাছের আড়ত, কি পরিমাণ মাছ দেখা যাচ্ছে। এই দেখেন সব মাছ আর মাছ, মাছ আর মাছ। আর এইদিকে সব গলদা, সব গলদা। দাঁড়ান ভাই, ভিডিও করতে করতে খিদে লেগে গেছে, আলু খেয়ে নি। এবার আমার এক প্যাকেট দাও তো। কত প্যাকেট? দুই প্যাকেট, দুই প্যাকেট।
শেষ করেন, শেষ করেন, হাত ধরে ধরে না।
দাঁড়ান, আইসি যখন শেষ করে দেয়, সে এত বড় মাছের আড়ত বাংলাদেশের কোনো আছে নাই, দেখা নিয়ে যায় সবাই একটু। ওই তারটা দেন। এই দেখেন সব আড়ত, মাছের আড়ত, বাগদা চিংড়ি, গলদা চিংড়ি, রুই মাছ, ট্যাবলেট মাছ, এগুলো রয়না মাছ। এখানে গলদা চিংড়ি বাছাই করা হচ্ছে। এই যে ভাই, অনেক বড় মাছের আড়ত, হাইটে শেষ করা সম্ভব না, এইটুকুই হাঁটতে হাঁটতে হাঁপসা গেছি রে ভাই, খুব বড়। ধন্যবাদ সবাইকে।